সম্প্রতি জলপাইগুড়ির বিএসএফ ক্যাম্পের আবাসন থেকে উদ্ধার করা হয়েছে ধূপগুড়ির নাবালিকাকে। রবিবার ওই নাবালিকা ও তার পরিবারের সাথে কথা বলতে আসেন রাজ্য শিশু সুরক্ষা কমিশন বা ডাব্লিউবিসিপিসির আর এর তিন জনের এক প্রতিনিধি দল। এদিন জলপাইগুড়ি সার্কিট হাউসে ওই পরিবারের সাথে কথা বলেন কমিশনের প্রতিনিধিরা। কমিশনের অ্যাডভাইজাররা অনন্যা চক্রবর্তী ছাড়া উপস্থিত ছিলেন দুই সদস্য অর্পিতা ঘোষ ও রাজাময় মুখার্জি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাব্লিউবিসিপিসিআর এর অ্যাডভাইজার অনন্যা চক্রবর্তী জানিয়েছেন, বিএসএফ ক্যাম্পের আবাসনে নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়, যার বিরুদ্ধে এই অভিযোগ সে বিএসএফ জওয়ানেরই ছেলে। মেয়েটির সাথে ছেলেটি অ্যাপের মাধ্যমে যোগাযোগ করে, তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। কি জানিয়েছেন এই বিষয়ে তিনি, শুনুন।
অর্পিতাই মূলত কথা বলেছে ওর সঙ্গে। যেটা হয়েছিল যে ও মেয়েটির সঙ্গে পরিচিতি হয়েছিল ছেলেটির কোনো একটা অ্যাপের মাধ্যমে। তারপরে মেয়েটির সঙ্গে বন্ধুত্ব তৈরি হয় এবং ছেলেটি ওর অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করে, ওকে রাত্রিবেলায় আটকিয়ে রাখে বাড়িতে এবং তারপরে ওকে ভয় দেখায়, ওকে ছুরি আছে, ছুরি দিয়ে ভয় দেখায়, ওকে জোর করে নেশা করায় যাতে ও যাতে ও মানে মাথা ঠিক করে কাজ না করে, এবং তারপরে ওর নানা রকম ভিডিও তোলে ইত্যাদি। কিন্তু মেয়েটি অত্যন্ত সাহসী মেয়ে, এত কিছুর পরেও কিন্তু ও মাথা মানে মাথা ঠান্ডা করে ওখান থেকে বেরিয়ে আসতে পেরেছে। ও সময় মতন ও বাড়ির লোককে ওর ওর লোকেশন পাঠিয়ে দিয়েছে, ওর বান্ধবীকে ফোন করে মেসেজ করে বলে দিয়েছে আমি এখানে আছি, আমাকে বাঁচা, আমাকে ওরা কিন্তু সবাই মিলে ধর্ষণ করার চেষ্টা করছে ইত্যাদি, এরকম প্ল্যান করছে, এবং সেই জন্যেও বেরিয়ে আসতে পারে। খুবই সাহসী মেয়ে, খুবই পড়াশোনায় ভালো, বুদ্ধিমতী মেয়ে, ইন্টেলিজেন্ট মেয়ে। বিএসএফ এর ভূমিকা নিয়ে তো আমাদের অনেক প্রশ্ন আছে। দু হাজার একুশ সালে নির্বাচনের আগে বিএসএফ চন্দননগরের ওখানে একটা ক্যাম্পে ক্যাম্প করেছিল এবং সেখানে একটা স্কুলে ওরা ছিল। সেই স্কুলে বাচ্চারা মিড ডে মিলের খাবার নিতে যেত। সেখানে একটি বাচ্চা মেয়েকে ওরা একটি একজন কোনো অফিসার সে খুব বাজেভাবে মোলেস্ট করে এবং সেটা নিয়ে সে যখন সে অভিযোগ জানায়, আমরা গেছিলাম সেখানে এবং আমরা এত বেশি তীব্রভাবে প্রতিবাদ করি এটার যে দিল্লি থেকে বিএসএফ এর একজন কমান্ডার আসেন, মেয়েটির মেডিকেল হয়ে গেছে এবং যা যা দরকার সবই করা হবে।
এ বিষয়ে কমিশনের সদস্য অর্পিতা ঘোষ জানিয়েছেন, এমন ঘটনা নতুন নয়, গোটা উত্তরবঙ্গ জুড়েই বিএসএফ এর অত্যাচার রয়েছে। এক্ষেত্রে হয়তো বিএসএফ সরাসরি ঘটনার সাথে যুক্ত নয়, কিন্তু বিএসএফ এর ছেলে এমন কাজটি করেছে, তাই বিএসএফ এর নিরাপত্তা নিয়েও প্রশ্ন রয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। কি জানিয়েছেন তিনি, শুনুন।
যেটা এক্ষুনি আলোচনা হচ্ছিল যে বিএসএফ এর ক্যাম্পে কি করে, এটা কিচ্ছু নতুন নয়। আমি আমার মনে আছে, আমি তখন এমপি বালুরঘাট দু হাজার সতেরো সাল মোস্ট প্রবাবলি, একটি মেয়েকে এরকম বিএসএফ ক্যাম্পে অকথ্য অত্যাচার করা হয়, যেটা নিয়ে আমি তখন মুভ করেছিলাম এবং তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন রাজনাথ সিং, তিনি সেটা নিয়ে পার্লামেন্টে তার জবাবও দিয়েছিলেন এবং তারপরে একজন সিও যান এবং তিনি গিয়ে সেগুলো নিয়ে কাজ করেন। লেগেছে। তো আমার পুরো আমারটা পুরোটা শুনেই আমার মনে হয়েছে যে এই মেয়েটি যদি বুদ্ধিমতী না হতো, ও খুব বড় সমস্যার মধ্যে পড়তে পারতো। ফরওয়ার্ড অ্যান্ড আপগ্রেডেড, কিন্তু অনলি থিং যে আমাদের এই যে মডার্নাইজেশন কোথাও আমাদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে কিনা, এটা একবার ভাবা দরকার বলে আমার মনে হয়।